আমরা অফিসে আসি, তো বেশ ওনাদের কথাবার্তা, আচার আচরণ এবং ওনাদের যে ডিজাইন, ড্রয়িং সমস্ত কিছু আমাদের প্রশংসার দাবি রাখে। এবং যখনই যেটা প্রয়োজন হয়েছে ওনারা আমাকে সহযোগিতা করেছেন। অনামিকা ম্যাডাম উনিও ছিলেন, যথেষ্ট সহযোগিতা করেছেন। তো এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। তাই অন্যান্য যারা আছেন প্রত্যেকেই এসে আমাকে সহযোগিতা করছেন এবং পরবর্তীতে বলছেন কাজ যখন শুরু করবেন তখন আপনারা যাবেন, ওনারা গিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ওনার মঙ্গল কামনা করি।
দর্শক, এরকম আমাদের সারা বাংলাদেশেই আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে শুধুমাত্র কাজের কারণে। আমরা আমাদের কথা ঠিক রাখি, আমরা কাউকে ঠকানোর চেষ্টা করি বা সর্বোচ্চ মানের কাজ দেওয়ার চেষ্টা করি। মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সাততলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। মাত্র 3 কাঠা জমি, ওনার টোটাল জমি 3 কাঠা। আমরা 3 কাঠার একটু কম জায়গা ব্যবহার করছি, সব দিকে 2 ফিট করে জায়গা ফেলা আছে। যদিও পৌরসভার নিয়ম অনুযায়ী আরও বেশি জায়গা ফেলতে হয়, কিন্তু উনি আশপাশে যারা আছে তাদের সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে 2 ফিট করে জায়গা ছাড়ছেন, পাশের জন্য 2 ফিট ছাড়বে, টোটাল 4 ফিট জায়গা থাকবে। তো দর্শক মণ্ডলী, এই আমি 3 কাঠা জমির উপরে 2 ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাবও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে। আমাদের টোটাল টিমে প্রায় 100-র উপরে ইঞ্জিনিয়ার বর্তমানে কাজ করে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি দেখতে পাচ্ছেন জমির মাপটা 63 ফিট লম্বা, আর এদিকে চওড়া আছে 39 ফিট টোটাল জায়গা। এখান থেকে কিন্তু আমরা অনেক জায়গা বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পরে আমরা 2023 স্কোয়ার ফিট ব্যবহার করছি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে রাস্তা মেন রোড 20 ফিট ওয়াইড একটা রাস্তা আছে, এখানে এন্ট্রেন্স, এখানে গার্ড পোস্ট আছে, এটা ড্রাইভ ওয়ে আছে, এই জায়গাটা গ্যারেজের জন্য রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, ওটি এখানে একটা গেস্ট রুম রাখা আছে, তবে লিফট আছে, সিঁড়ি আছে, আর ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, আর গ্যাস সিলিন্ডারগুলো রাখার জন্য আলাদা একটা স্পেস রাখা হয়েছে। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে, আসার পর ইউনিট এতে আছে 970 স্কোয়ার ফিট, যেখানে 3টা বেডরুম রাখা আছে, এবং ইউনিট বিতে আছে 879 স্কোয়ার ফিট, সেখানেও 3টা বেডরুম রাখা আছে। তো দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট এতে আসি, এখানে দিয়ে ঢুকবে, ঢোকার পরে বড় একটা drawing dining, 26 feet 2 inch by 9 feet 1 inch drawing dining আছে। এখানে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে 3টা বেডরুম, 3টা বাথরুম, কিচেন, 3টা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে মাত্র 970 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন কিন্তু আবার 889 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা অনেক বড় 26 ফিট বা 9 ফিট 1 ইঞ্চ আগের মতো ড্রয়িং ডাইনিং, এখানে একটা কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, চাইল্ড বেড, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এ হচ্ছে মোটামুটি রুম কম্বিনেশনগুলো এরকম ছিল। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু এটা সাততলা বাড়ি, 50 ফিট পাইলিং লাগছে। 50 ফিট পাইলিংয়ের জন্য আমরা জানি যে প্রতি কাঠাতে আপনি 8 লক্ষ টাকা থেকে 9 লক্ষ টাকা খরচ হবে। ডিজাইনের উপর নির্ভর করে অনেক সময় 10 লক্ষ টাকা খরচ হতে পারে। যদি 8 লক্ষ টাকা খরচ হয় তাহলে 3 কাঠা জমিতে 24 লক্ষ টাকা খরচ হবে। এরপরে পাইলের উপরে পাইল ক্যাপ হবে, শর্ট কলাম হবে, গেট বিম হবে। এটুকুর জন্য ফাউন্ডেশন খরচ বলা হয় একে। এটার জন্য আপনি প্রতি স্কোয়ার ফিটে 1000 টাকা খরচ হবে, তাতে প্রায় 20 লক্ষ টাকা খরচ হবে এই হচ্ছে ফাউন্ডেশনের জন্য। তার মানে গেট বিম পর্যন্ত উঠতে অর্থাৎ মাটির তলে আমার খরচ হবে টোটাল 44 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এখন যদি প্রতিতলা কাস্টিং করতে চাই, প্রতিতলা কাস্টিংয়ের জন্য আমার কাস্টিং বলতে বিম কলাম ছাদ ঢালাই, বিম কলাম আর ছাদের ঢালাই, এটাকে বলে কাস্টিং খরচ। কাস্টিং খরচ আর প্রতি তালার জন্য লাগবে 650 টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে আমার যেহেতু জায়গা 2034 স্কোয়ার ফিট, তাতে প্রতি তালার জন্য আমার খরচ হবে 13 লক্ষ টাকা। সেহেতু আপনার যেহেতু আমার 60টা তালা আছে, সেখানে আমার 91 লক্ষ টাকা খরচ হবে। এর সঙ্গে যদি আমি ফাউন্ডেশন খরচ যোগ করি তাহলে 20 লক্ষ টাকা, তাহলে 1 কোটি 10 লক্ষ টাকা খরচ হবে। এই বাড়িটা হচ্ছে পাইলিং বাদে হচ্ছে টোটাল কাস্টিং করতে ফাউন্ডেশন সহ। আর যদি আমি পাইলিং সহ যদি আমি করি সেক্ষেত্রে আরও 24 লক্ষ টাকা যোগ হবে, তাহলে 1 কোটি 34 লক্ষ টাকা হইলে এইরকম একটা সাততলা বাড়ির কাস্টিং আপনার 3 কাঠা জমির উপরে টোটাল কাস্টিং কমপ্লিট হবে। আর দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই একদম ছবির মতো করে, জানলা, দরজা, প্লাস্টিক, গাঁথনি, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, রেলিং গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, রং করা, আর তাতে প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা সাততলা বাড়ি 2003 কাঠা জমিতে, 3 কাঠা মানে আমরা 2034 স্কোয়ার ফিট ব্যবহার করছি প্রতি তালাতে, তাতে 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হলে টোটাল এই বাড়িটা সাততলা কমপ্লিট করতে পাইলিং সহ লিফট সহ খরচ হবে 3 কোটি 50 লক্ষ টাকা, 3 কোটি 50 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।